আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আজকে আলোচনা করব মাত্র দুই মিনিটে কীভাবে একশো নফল হজের সওয়াব লাভ করা যায়। সুবহানাল্লাহ, মাত্র দুই মিনিটে। এ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি সকালে এক হাজার বার এবং সন্ধ্যার সময় একশো বার সুবহানাল্লাহি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে একশো নফল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সকালে এক হাজার বার এবং এবং সন্ধ্যার সময় একশো বার পাঠ করলে আপনার আমল নামায় একশো নফল হজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। মিশকাত, আহমদ ও নাসাই শরীফ। এই আমলটি যে গুরুত্বপূর্ণ এবং সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এটা দলিল। মিশকাত এবং নাসাই শরীফ আছে এই আমলটা। কেউ যদি আমলটি করে সকালে এক হাজার বার এবং সন্ধ্যার সময় একশো বার, তাহলে সঙ্গে সঙ্গে তার আমল নামায় একশো নফল হজের সওয়াব লেখা হবে। এই জন্য আমরা প্রত্যেকেই এই আমলটি করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন।